ব্যান্ডেলের চার্চ, ইমামবাড়া, লাহিড়ী বাবার আশ্রম ঘুরে ফেরার পথে ব্যান্ডেল naihati লোকাল ধরে এসে পৌঁছোই naihati স্টেশনে। ওখান থেকে আমাদের শান্তিপুর লোকাল ধরতে হবে, তবে বাড়ি পৌঁছতে পারবো। তো শান্তিপুর লোকাল দেখলাম প্রায় 40 মিনিট পরে। তো তখন আমরা ইনস্ট্যান্ট ডিসিশন নিই যে চলো এই টাইমের মধ্যে আমাদের naihati-র বড়মার নতুন মন্দির দর্শন করা হয়ে যাবে। তো আমরা সবাই মিলে গেলাম দর্শন করতে বড়মাকে। নতুন মন্দির হওয়ার পর naihati যাওয়াও হয়নি। বলে নাকি ধর্ম যার যার, বড়মা সবার। প্রচুর মানুষ লাইন দিয়ে পুজো দিচ্ছে দেখলাম। আমরা অবশ্য দর্শন করার গেট দিয়ে ঢুকে দূর থেকে বড়মাকে দর্শন করলাম। ওখানে আবার ছবি তোলা নিষেধ, তবে একটা দূর থেকে জুম করে ছবি তুলে প্রণাম করে বেরোনোর সময় দেখি কেমন যেন একটা হইচই ব্যাপার। হঠাৎ দেখি আমার সামনে mithai খ্যাত soumitrisha আর পপুলার অ্যাঙ্কার সেলিব্রিটি বিশ্বনাথ। ওনারাও বড়মার কাছে পুজো দিতে এসেছে soumitrisha আর দেবের আপকামিং ছবি প্রধানের সাকসেসের উদ্দেশ্যে। ফোন হাতেই ছিল, সেই মুহূর্তের কিছু ক্লিপ অ্যাড করলাম, দেখে নিয়েছো নিশ্চয়ই। আর এই ছবিগুলো সব পেয়েছি Soumitrisha-র ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে। আশা করি ভালো লেগেছে ভিডিওটা। জয় বড়মা।